প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চলে আসছি বরাবরের মতো জিমেক্স ফুটওয়্যারে। এখানে নিত্য নতুন ঈদ কালেকশন চলে আসছে, ঈদের হিউজ পরিমাণ জুতার কালেকশন আসছে। আপনারা দেখেন এই যে টিকটক, জি পাইকারিতে সেল করি।
এগুলো কি পাইকারি?
আমাদের দোকানে হিউজ পরিমাণ পিউ ইন্ডিয়ান জুতার কালেকশন আছে। পিউ জুতা এগুলা অনেকে ইন্ডিয়ান বলে। পিউ জুতা হাজার হাজার মডেল আছে, সব বক্স সহ, বক্স সহ অনেক মাল আছে বিভিন্ন কোম্পানির। আপনারা দেখেন, আমি কিছু নিত্য নতুন ঈদের কালেকশন আপনাদেরকে দেখাই। বা নিত্য নতুন অনেকগুলা কালেকশন আসছে। এর মধ্যে এই যে এই কালেকশন, বাচ্চা কালেকশন আমাদের এখানে অনেক কালেকশন আসছে। দেখছেন এগুলা কি? এই দেখেন এখানে কি লেখা, টিকটক, টিকটক। এই মালগুলো আছে একদম কম রেটে আমরা দিব তিনশো বিশ টাকা অনলি, অনলি তিনশো বিশ টাকায় বক্স সহ। এগুলো সব জি জি ডায়মন্ডের মাল, এই যে ডায়মন্ডের মাল, এগুলো তিনশো বিশ টাকা অনলি।
বক্স সহকারে। ওকে, তিনশো বিশ টাকা মাস্টার কার্টুন সহকারে।
জি তিনশো বিশ টাকা। জি জি কার্টুন সবগুলা থাকবে। আমাদের এখানে ভি মাল বিক্রি হয় না, সব এক নাম্বার মাল থাকবে। এটার এই ছোট গ্রুপ এটা তিনশো দশ টাকা।
তিনশো দশ,
জি তিনশো দশ টাকা। এই যে এটা আছে আবার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
জি এটা আছে, এই যে এই মালগুলো আছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা,
জি এই যে এই মালগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো একটু কোয়ালিটি ভালো, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
আমাদের এখানে এই যে কালেকশনগুলো আমি দেখাচ্ছি এগুলো সবই নতুন। এই দেখেন এই একটা মাল তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া,
জি এই যে একটা মাল তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
জি হিউজ কালেকশন আছে, একটু যদি দেখাই এর মধ্যে।
বড়দের তো জুতা আছে ভাইয়া,
জি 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 অনেক অনেক। এই যে এগুলা দেখেন মিডিয়াম বাচ্চাদের ষাট টাকা, দুইশো ষাট টাকা।
ষাট টাকা জোড়া।
জি দুইশো ষাট টাকা।
মুরব্বীদের এই যে পাশেরটা
জি এই যে এটা, এটা তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
জি তিনশো দশ টাকা রাখবো।
কালার হয় কত এটার মধ্যে?
ভাইয়া দুই তিনটা কালার হয়, এই যে এই যে ব্ল্যাক আছে, চকলেট আছে, মাস্টার হয়।
দুই তিনটা কালার। কত করে এগুলো? একই তিনশো দশ,
জি একই। এই যে এটা আছে তিনশো দশ।
তিনশো দশ টাকা,
জি তিনশো দশ টাকা। আবার এটা আছে তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা মাস্টার কার্টুন,
জি তিনশো পঁচিশ। জি সবগুলা কার্টুন সহ, আমরা কার্টুন ছাড়া মাল বিক্রি করি না অবশ্য। এই যে এটা আছে তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা,
জি কালার আছে, সবগুলা মালের কালার আছে, ডিজাইন আছে। এই যে এগুলো আছে তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা।
জি
একটা মাঝে দুই তিনটা করে কালার না?
জি জি প্রতিটা মালের দুই তিনটা কালার হয়। এই যে এটা পঁচিশ টাকা, তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা,
জি দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
জি দুইশো নব্বই টাকা। হিউজ কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা, এটা কি বেল্টের মাল?
আপনি জি বেল্টের মাল, এই যে এগুলো বেল্ট দিয়েও পড়তে পারবে, বেল্ট ছাড়াও পড়তে পারবে।
কোন কোম্পানি এটা ভাইয়া?
জি এগুলো লাইকের মাল তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা।
জি এগুলো সব নিত্য নতুন। আমি এখন আপনাদেরকে যেগুলো দেখাইতেছি এগুলো সব নতুন কালেকশন গুলা দেখাচ্ছি, ঠিক আছে? এই যে এগুলা চলতেছে, এগুলো আগের মালই কিন্তু চলতেছে প্রতিদিন রানিং।
আচ্ছা, রানিং না?
এগুলো অনেকটা সত্তর টাকা, দুইশো জি জি, ছোটো গ্রুপও আছে, এই যে ষাট টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা।
কত করে? দুশো সত্তর টাকা। এটা ছোট সাইজে তো আছে। দুইশো
জি, অনেক আছে ছোট মাল। পাশাপাশি লেডিস অনেক কালেকশন আছে, অসংখ্য লেডিস কালেকশন আছে। দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা। কালার দেখছেন, চারটা কালার।
দুশো বিশ টাকা। এটা নতুন মডেল মনে হচ্ছে।
জি দুশো, জি জি, একবারে নতুন ঈদ কালেকশন, দুশো বিশ টাকা, দুশো নব্বই টাকা, এই বক্স সহ।
ওকে,
হ্যাঁ জি, দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই,
কালার আছে, এই যে কালার আছে, ডিজাইন আছে, দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা,
জি, দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা।
দুইশো নব্বই। আচ্ছা, এই রেঞ্জের কি সবই দুইশো নব্বই করে?
জি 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 জি, দুইশো নব্বই তিনশো এর মধ্যেই মাল বেশিরভাগই। এই যে এটা পঞ্চাশ টাকা, দুইশো।
এটা কি মাস্টার কার্টুন সহ?
জি জি, বক্স সবগুলোই বক্স থাকবে। এই মাল যেগুলো দেখাচ্ছে এগুলো সবগুলোই বক্স থাকবে। এই যে মাল দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা পাইকারি দাম,
জি, এগুলো ভাইয়া এমনি রেট তিনশো টাকা। এই ভিডিওর উদ্দেশ্যে মিজান ভাই আসছেন, এই জন্য আমি দশ টাকা করে লেস করে দিচ্ছি, ঠিক আছে। এই যে এগুলো আছে তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া।
জি, তিনশো টাকা। কালার আছে, প্রতিটা মালের কালার থাকবে, ডিজাইন থাকবে, অসংখ্য মাল আছে আমার দোকানে। আপনি একটু ঘুরে ফিরে দেখান।
প্রিয় দর্শক, এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি ভাইয়ার এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে। একটা একটা করে দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। একটু আপনাদেরকে এক নজরে দেখাচ্ছি। আচ্ছা ভাইয়া, কালেকশনের তার অভাব নাই
জি ভাই, আর আমাদের দোকানে যদি কেউ আসতে চান, গুলিস্তান এসে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা জিমেক্স ফুটওয়্যার আসলে ইনশাল্লাহ দ্বিতীয় তলা একশো পনেরো নম্বর দোকান, আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে নিত্য নতুন কালেকশন গুলা নিতে পারবেন। আর যদি হ্যাঁ অনেকে আসতে পারবেন না বা ঈদ সামনে ঈদ নিয়ে আসতে পারবেন না, দুই দিন সময় লাগবে, ব্যস্ততা, তাহলে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আমরা ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে আপনি মাল দেখতে পারবেন এবং নিতে পারবেন।
ভাই, অনেক ব্যস্ত থাকে অনেক।
বা অনেকে এই যে নতুন ভিডিও দিচ্ছি, এই ভিডিও স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাইলে ওই অনুযায়ী আমরা বিল করে পাঠাবো ইনশাল্লাহ। যে কোনো প্রান্তে বাংলাদেশে কুরিয়ার করে আমরা মাল পাঠিয়ে দিই। এইভাবে মাল চলে যাবো, দেখেন এইভাবে চলে যায় মালগুলা, একবারে একবারে আপনার জায়গা মতো পৌঁছে যাবো মালগুলা।
আচ্ছা, আপনি কি কন্ডিশনে দেন?
জি জি ভাইয়া, কন্ডিশনে দেয়, আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয় আগে, অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনেও দিই।
আচ্ছা।